তো ফ্রেন্ড, টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝতে পেরে গেছো যে আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে কিন্তু আমরা যাচ্ছি অ্যাকোয়ারিয়ামের মেলাতে। অ্যাকোয়ারিয়ামের মেলাতে আমরা তো কোনোদিনও যাইনি, এটাই ফার্স্ট টাইম। এখানে কিন্তু আগের বছরেও মেলা লেগেছিল, কিন্তু অ্যাকোয়ারিয়ামটা ছিল না, আর একেবারে বিনামূল্যেই কিন্তু ঘুরতে পেরেছিলাম। কিন্তু এবছরে কিন্তু অ্যাকোয়ারিয়ামের জন্য পঞ্চাশ টাকা করে নিচ্ছিল। তো আমরা প্রথমে ভেবেছিলাম ছোট একটা অ্যাকোয়ারিয়ামের জন্য পঞ্চাশ টাকা নিচ্ছিল, এই জন্য কিন্তু আমরা যাচ্ছিলাম না। তো তারপরে কিন্তু ভাবলাম যাই হোক পঞ্চাশ টাকায় নেয় নিক, কিন্তু একবার দেখে আসা যাক। তো আমরা এদিকে টিকিট কাটার পরে কিন্তু চলে গেলাম মেলার ভেতরে। কিন্তু একদম মেলার শুরুতেই কিন্তু রেখে দিয়েছিল, ঢোকার পথেই কিন্তু রেখে দিয়েছিল অ্যাকোয়ারিয়ামটা। তো এদিকে দেখো ছোট ছোট মাছ কিন্তু ভর্তি। আমরা ভাবলাম যে হয়তো ছোট একটা অ্যাকোয়ারিয়াম আছে, কিন্তু না, এখানে একটা বড় অ্যাকোয়ারিয়াম আছে। আর এর পরে তো অস্বাভাবিক একটা মানে ভীষণ সুন্দর একটা অ্যাকোয়ারিয়াম আছে। তো প্রথমে ভাবলাম এই মাছের জন্য টাকা নিল, তো যাই হোক ভালোই কিন্তু লাগছিল। আর এদিকেও যেমন একটা রাস্তা আছে, এর পেছনেও একটা রাস্তা আছে। আমি ভাবলাম ওইদিকে হয়তো অন্য ধরনের মাছ আছে, কিন্তু না, মধ্যেখানেই অ্যাকোয়ারিয়ামটা লাগানো, দুপারে দুটো রাস্তা আছে, যাতে ভিড়ভাট্টা না হয়, যাতে সবাইকে সবাই যাওয়ার জন্য সুবিধা হয়, এই জন্যই কিন্তু দুটো রাস্তা করা হয়েছিল। আর এদিকে দেখো কত বড় একটা কুলার, আর বেশ তেজেও হাওয়া হচ্ছিল। তো তারপরে কিন্তু চলে গেলাম মেলার ভেতরের দিকে। এই দিকে দেখো কত সুন্দর একটা অ্যাকোয়ারিয়াম, এত বড়, আর বিভিন্ন ধরনের মাছ খুব সুন্দরভাবে কিন্তু সাজানো আছে। মেলাতে কিন্তু ঢোকার আগেই কিন্তু এটা ছোট ছোট মাছ, তারপরে কিন্তু এর থেকে একটু বড় মাছ, তারপরে মিডিয়াম সাইজের, তারপরে কিন্তু বড় মাছ, এরকমভাবে কিন্তু খুব সুন্দরভাবে অ্যাকোয়ারিয়ামটা সাজিয়েছিল। তো কালার কালার মাছ, আর যেন মনে হচ্ছে আমরা কোনো সমুদ্রের নিচে আছি। আর সমুদ্রের নিচে যে রেস্টুরেন্টগুলো হয় সেখানে কিন্তু এরকম ধরনের আমরা কিন্তু দেখেছি ফোনে বা টিভিতে। তো সেরকম একটা অনুভূতি হচ্ছিলো যেন জলের নিচেই আছি আমরা। আর এদিকে দেখো পাঙাশ মাছ ছেড়ে দিয়েছে। তো তারপরে আরও এক দুটো খাওয়ার মাছ, মানে এগুলো অ্যাকোয়ারিয়ামে আমি কোনোদিনও দেখিনি, প্রথমবার দেখলাম। বেশ বড় বড় মাছ কিন্তু। আর এগুলো তো অ্যাকোয়ারিয়ামে আমরা দেখেই থাকি, কিন্তু পাঙাশ মাছটা কোনোদিনও দেখিনি, তাই একটু হাসছিলাম যেদিকে পাঙাশ মাছও ছেড়ে দিয়েছে। তো এত সুন্দর একটা মুহূর্ত, এখান থেকে তো বেরোতে ইচ্ছা করছিল না।
তো এইদিকে কিন্তু অনেকটা বড় বড় কিন্তু মাছ ছাড়া আছে, দেখতেও ভীষণ ভালো লাগছিল। একবার এদিক থেকে এদিক, এদিক থেকে ওদিক, প্রায় এক থেকে দেড় ঘন্টা কিন্তু এর ভিতরেই কাটিয়ে দিয়েছিলাম আমরা। এত ভালো লাগছিল, আর বেরোতেই ইচ্ছা করছিল না, যেন এখানেই সারাদিন থেকে যাই। কিন্তু এখানে আবার বেশিক্ষণ নয়, এক থেকে দেড় ঘন্টার মধ্যেই সবাই থাকছে, আর বেশিক্ষণ থাকছে না। কিন্তু আরও যখন কেউ আসছে তখন ভিড় হয়ে যাচ্ছিলো। তারপরে কিন্তু আমি একবার কিন্তু বেরিয়ে গিয়েছিলাম মেলায় যাওয়ার জন্য। তারপরে দেখছিলাম আর আমার সাথে আমার কাকি বা আর একটা দিদি, একটা মাসি, চারজনেই কিন্তু গেছিলাম। তো আমার হাজব্যান্ডরা যায়নি, আর মানে আমরা এই চারজনেই গেছিলাম। আর ওখানে গিয়ে খুব আনন্দ করেছি। এই মাছটার নাম কিন্তু আমি জানি না, কি মৃগেল মাছই হবে কি, আমি নাম জানি না ঠিকঠাক। তো এর ভিতরে কিন্তু খাওয়ার মাছ তিন থেকে চার রকমের ছেড়েছে। তো আমি কিন্তু বেরিয়ে গেছিলাম মেলার বাইরেটা দেখার জন্য। তো মেলার বাইরের থেকে ভেতরের অ্যাকোয়ারিয়ামটা কিন্তু বেশি সুন্দর লাগছিল। তো যাই হোক, এখানে কিন্তু ছোটদের নৌকা, বড়দেরও নৌকা, নাকরদোলা সমস্ত কিছু আছে। সব দেখার পরে কিন্তু আবার কিন্তু ঢুকে যাচ্ছিলাম আমি। তো এইদিকে দেখো, তো আমি কিন্তু ভয় পেয়ে গেছিলাম। তো ছোট ছোট যে গাড়িগুলো আছে চড়ার জন্য, সেইগুলোও কিন্তু অনেকে চড়তে পারে। এখানে চড়ার জিনিসগুলোই বেশি, কিন্তু আমার এই চড়ার জিনিসগুলো দেখলেই আমার কেমন মাথাটা ঘোরে, আর চড়া তো দূরের কথা। এখানে কিন্তু আছে বিস্কুট বা আইসক্রিমের ঠান্ডা ধোঁয়াওয়ালা বিস্কিট পাওয়া যায় এখানে। আর এদিকে দেখো মিকি মাউস, মানে ছোটদের থেকে একদম বড়দের পর্যন্ত সমস্ত কিছু এখানে চড়ার জন্যই ঠিক আছে। কিন্তু আমার একদম এগুলো অপছন্দ, আর ভয়ও লাগে, মাথা দেখেই মাথা ঘুরছে। এখানে কিন্তু সাজের জিনিস বসেছিল দু থেকে তিনটে দোকান, কিন্তু একেবারে সস্তায় দিয়েছিল। এখনকার দিনে কুড়ি থেকে দশ টাকা আর কুড়ি টাকা সেল কিন্তু খুব কমই বসে, আর ভালো ভালো জিনিসও দিচ্ছিল কিন্তু। আর মেলাতে এত লাইট দিচ্ছিল যে একেবারে ফোনের লাইট একেবারে কিন্তু পাওয়ার কম লাগছিল। এদিকে চরকি, এদিকে কিন্তু ডিস্কো, নিচের দিকে কিন্তু ছোট ছোট বাচ্চাদের গাড়ি। এখানে ফুচকা দোকান, ফুচকা খাওয়ার জন্য কিন্তু দাঁড়িয়ে পড়েছিলাম। তো তারপরে ফুচকা টুচকা আমরা খাওয়া হয়ে যেতে তারপরে মেলাতে ঘুরতে আরও শুরু করলাম। এখানে যে আমরা দেশে যেরকম পাওয়া যায় ওই রিং খেলা, রিং খেলতে কিন্তু বেশ ভালো লাগতো। আমার কিন্তু কোনোদিনও রিংয়ে কিছু পড়েনি, শুধু রিং খালি ছুটতাম, কোনোদিন ভাগ্যে জোটেনি একটা কিছু। এদিকে দেখো বেশ সুন্দর লাগছিল। আর আমি তো যতবারই আসি ততবারই ভিডিও করছিলাম, এরাও কিন্তু ভিডিও করার জন্যই এসেছিল। তো আবার কিন্তু চলেও যাচ্ছিল। তো এদিকে আমরা এগিয়ে গেলাম কিন্তু মেলার আরও ভেতরের দিকে। মেলার ভেতরের দিকে কিন্তু একটু সামনে গেলেই কিন্তু ভূতের ভেতরে কি আছে জানি না, কিন্তু ভূতের বাইরে ছবি আছে নিশ্চয়ই। ভেতরে ভূত সেজে হয়তো কেউ মানে ওগুলো অ্যাক্টিংগুলো করছে। যাই হোক, এখানে কিন্তু দোকান বসেছে দেখো, এগুলো কুড়ি টাকা সেল। কুড়ি টাকা সেলের মধ্যে কিন্তু অনেক ভালো জিনিস দিচ্ছে। তো আমরা কিন্তু এগিয়ে গেলাম ভূতের এটা বাইরে থেকে ভিডিও করার জন্য, কিন্তু ভেতরটা আমি ঢুকবো না, এমনিতেই আমার অনেক ভয়, আর ভেতরে ঢোকা তো একদম মুশকিল। তো বাইরে থেকেই কিন্তু দেখছিলাম, আর ফটোগুলো দেখেই ভয় লাগছে, আর ভেতরে গেলে তো মনে হার্ট অ্যাটাক করে দেবো। তো যাই হোক, পাশে কিন্তু একটা স্টেজ করা আছে, আর স্টেজের মধ্যে একটা মেয়ে নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে ডিজের সঙ্গে সঙ্গে, কিন্তু কোনো দর্শক নেই। আর এইদিকে কিন্তু টিকিট সেল, এইগুলো অনেক দোকান বসার কথা, অনেক দোকানই বসেনি, অন্য অন্য বছর কিন্তু প্রচুর দোকান বসেছিল। যাই হোক, আমার পুরো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন।